মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। রাসূলুল্লাহকে নেতা মেনে শাসন চালাও তুমি সবখানে, তোমার জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দোজাহানে। জোরে বলেন মারহাবা। আল্লাহর বান্দারা যখন বদরের যুদ্ধ শুরু হয়ে গেল সতেরো রমজান, মুয়াজ আর মুয়াজ নামে দুইটা সন্তান ছিল, ছোট ছোট সন্তান। আব্দুর রহমান বিন আওফ যুদ্ধের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করতেছিলেন, আল্লাহ রাসূল ঘোষণা করে দিলেন, কে আছো তোমরা যে আবু জেহেলের কল্লা আমার দরবারে হাজির করতে পারবে, তাকে দশ হাজার দিরহাম উপহার দেওয়া হবে। এই ঘোষণা দিয়ে দিলেন। মুয়াজ আর মুয়াজ এই কথা শুনে আব্দুর রহমান বিন আউফের কাছে চলে গিয়ে ডাক দিয়ে, আব্দুর রহমান বিন আউফ, আপনি কোথায় যাবেন বলেন? কয় আমি বদরের ময়দানে আমি চলে যাচ্ছি। কয় আমাদেরকে একটু নিয়ে যান। কয় তোমরা ছোট্ট ছোট্ট সন্তান মাজ আর মুয়াজ, তোমরা পারবে না, যুদ্ধের ময়দানে টিকতে পারবে না। কয় একবার খালি নিয়ে যান, আবু জেহেলকে দেখে দেন, পরে হবে খেলা, খেলা হবে। লিল্লাহ তাকবীর। ডাক দিয়ে বলতেছে, একবার দেখে দেন, একবার শুধু দেখে দেন। বদরের ময়দানে যখন আব্দুর রহমান বিন আউফের সঙ্গে চলে গেলেন, আব্দুর রহমান বিন আউফ দূর থেকে ডাক দিয়ে বলতেছে, মুয়াজ আর মুয়াজ রে, ওই যে দেখা যায় আবু জেহেল, ওই যে দেখা যাচ্ছে আবু জেহেল। যেই বলছে বলার সঙ্গে সঙ্গে ক্ষুধার্ত বাঘ যেমন ছাগলের উপরে লাফিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে, এইরকম ক্ষুধার্ত বাঘের মতো মাজ আর মুয়াজ আবু জেহেলের উপরে ঝাঁপিয়ে পড়লেন। ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তরবারির আঘাতের ঠেলায় আবু জেহেল বদরের ময়দানে পড়ে গেলেন। আবু জেহেল মরে নাই। এবার রক্ত, আবু জেহেলের রক্ত তরবারির মধ্যে মেখে মাজ আর মুয়াজ দৌড়াচ্ছে, কে কার আগে নবীর দরবারে চলে যাবে। বন্ধুরা আমার, চলে যাওয়ার পর ডাক দে মাজ বলতেছে, আমি আবু জেহেলকে হত্যা করেছি। মুয়াজ বলতেছে, কয় না, আমি আবু জেহেলকে হত্যা করেছি, কিন্তু তরবারির রক্ত নবীজির নাকের কাছে নিয়ে দেখে আবু জেহেল এখনো মরেই নাই, আবু জেহেল এখনো মরে নাই। এবার ডাকতে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, কই তুমি রে, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি বদরের ময়দানে চলে যাও। বদরের ময়দানে যাওয়ার পর আবু জাহেলের উপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ এমন ভাবে ঝাঁপিয়ে পড়ল, বক্ষের উপর যেই মাত্র বসে গেল, বসে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, ও আবু জেহেল রে, আমার কানের পর্দা তুমি একদিন ফেটে দিয়েছিলে বেটা, আজকে তোমার অবস্থাটা কি হয়ে যায় বদরের ময়দানে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, আমার তোমার কাছে একটা অনুরোধ, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট। কয় রিকোয়েস্টটা কি? কয় আমি যে তরবারি দিয়ে ইসলামের বিরুদ্ধে আমি সারা জীবন আমার তরবারিটা ব্যবহার করেছি, কোরআনের বিরুদ্ধে আমি তরবারিটা ব্যবহার করেছি, এই তরবারি দিয়ে তুমি আমার গদ্দান থেকে তুমি আমার কল্লাটা আলাদা করে দাও। এই বলে আবু জেহেলের তরবারি দিয়ে আবু জাহেলের গলার মধ্যে এমন ভাবে একটা আঘাত করলেন, গদ্দান থেকে আবু জাহেলের কল্লাটা আলাদা হয়ে গেল। ওই বদরের ময়দানে লোহার একটা শলাকা পড়েছিল, লোহার শলাকা আবু জাহেলের ডান কানের মধ্যে দিয়ে ঢুকে দিয়ে বাম পান বাম কান দিয়ে যখন বের করে হাত দিয়ে ধরে নবীজির দরবারে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজি আবু জেহেলের কল্লা দেখে নবীজি মুসকি মুসকি হাসতেছেন। ওই সময় তকদির বিভাগের ফেরেশতারা এসে ডাক দেয়, কয় নবীজি, ওই দিন আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দা ফেটে দিয়েছিল বলে আমরা হাসছিলাম, আপনি হালকা মন বেজার করেছিলেন। আর আজকে দেখেন আমাদের এমন দৃশ্য জানা ছিল, এমন দৃশ্য দেখা ছিল, এই দৃশ্য দেখে আমরা সেই দিন হাসতেছিলাম। এমন একদিন সময় আসবে যে সময়ে আবু জেহেলের কল্লা আপনার দরবারে হাজির করবে। জোরে জোরে বলেন মারহাবা। ও মুসলমান ভাই আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন, এই কোরআনের সালাতুল আশ্রয় গ্রহণ করলে লাভটা কি হবে? মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা শুনে রাখেন ভাইরা আমার, যারা কোরআন মানবে হাদিস মানবে, আল্লাহ বললেন যারা উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে যারা ইসলামের মধ্যে দাখিল হবে, আল্লাহ বললেন আমি তাদের জন্য জান্নাতের দরজা আমি আল্লাহ খুলে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন গড়াও। রাসূলুল্লাহকে নেতা মেনে শাসন চালাও তুমি, সবখানে তোমার জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দোজাহানে। জোরে বলেন মারহাবা।